আপনি বক্তব্য দেওয়াকালেও যে প্রশ্ন করছিলেন, আমিও সেটা ভেবে এসেছিলাম এই প্রশ্ন করব, যে তৃণমূলের যিনি বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান, তিনি 2021-এ রাজনৈতিক পরকীয়া মানে আর কি অন্য দলে গেছিলেন ভারতীয় জনতা পার্টিতে। তিনি আসার পর তিনি চেয়ারম্যান হলেন এবং এখানকার যিনি বিধায়ক তার বিরুদ্ধে তিনি লাগাতার মানে বিভিন্ন কথাবার্তা বলে যাচ্ছেন। কার্যত প্রাক্তন এবং বর্তমানের এই লড়াই চলছে, যদিও অন্য দল, তবুও আপনি এখানে কর্মী সম্মেলন করলেন, কি বলবেন এটা নিয়ে?
সব থেকে বড় কথা হচ্ছে 2021-এ নির্বাচনের আগে তিনি বিজেপিতে গেলেন। বিজেপিতে গিয়ে পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে একাধিক কুৎসিত ভাষায় তিনি আক্রমণ করলেন। রাজনৈতিকভাবে নির্বাচনে পরাজয় হওয়ার পরে আবার তৃণমূলে তিনি ঢুকলেন। এই যে ইনকামিং আউটগোয়িং এত তাড়াতাড়ি, আমরা বারবার বলি সেটা বিজে মোড়, যখন যার লিডারের প্রয়োজন হয় পাঠাই, পাঠিয়ে এই ধরনের মন্তব্য করে পারসেপশন তৈরি করে। আমি আপনাদের বলে রাখি, উনি যে লক্ষ্য নিয়ে এগাচ্ছে, 2026-এ উনি ওনার লক্ষ্যে না পৌঁছাতে পারলে আবার দেখবেন লাফ মারবে, আবার মুসলিম সম্প্রদায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবে এবং মুখ্যমন্ত্রী সবাই কি বলবে সেটা আমি বলতে পারছি না নতুন করে, তবে এইগুলো করবে। এদের থেকে, এই ধরনের যারা, এদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে সেই রাজনীতির কথা, মূল্যবোধের রাজনীতি। রাজনীতি মানে রাষ্ট্র সেবা করা, রাষ্ট্রের জনগণকে সেবা করা। রাজনীতি মানে এই নয় রাষ্ট্রের কোন নাগরিক সম্পর্কে কুকথা বলে আক্রমণ করা। রাজনীতি মানে এই নয় যে ক্ষমতায় থাকুক না কেন, যে অপোজিশনে থাকুক না কেন, তার নীতির সমালোচনা করাই যেতে পারে, কিন্তু কোন ধরনের অসংসদীয় শব্দ চয়ন করে আক্রমণ করা। তো আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে, সেই সরকারের যিনি চিফে আছেন, তো আমরা চিফ মিনিস্টার বলি, সাংবিধানিক ভাষায় চিফ মিনিস্টার, সেই চিফ মিনিস্টার আজকে যত দুর্নীতিগ্রস্ত মানুষকে তার দলে ঢুকাচ্ছে, আর দুর্নীতিগ্রস্ত মানুষকে যত ঢুকাচ্ছে, সমাজকে তারা তত বেশি কুলুষিত করছে। কোনো জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব মারামারি, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো কোনো জায়গায় আপনার দুর্নীতি, সেখানেও সাধারণ মানুষ এই দুর্নীতির শিকার হচ্ছে।
প্রাক্তন এবং বর্তমানের দ্বন্দ্বে রাজারহাট নিউটাউন বিধানসভায় আইএসএফ কি একটু বাড়তি সুবিধা পাবে?
দেখুন, ওটা নিয়ে আমরা কোনোদিন ভাবি না। যত প্রাক্তন বর্তমান বলুন না কেন, দিনের শেষে যখন হিসাব যখন কষবে, এরা এক হয়ে যাবে। এরা হিসাব কষে দেখবে আমি পাচ্ছি কতটা, কি পাচ্ছি না। যখন দেখবে যে হাতছাড়া হয়ে যাচ্ছে টোটালি, 60-40 কন্ট্রোল করার ধান্দায় ছিলাম, এখন টোটালি হাতছাড়া হয়েছে, দেখবেন এক টেবিলে বসে যাবে। সুতরাং এদেরকে নিয়ে ভাবি না, এদের জন্য আমরা জায়গা পাবো এইটা নিয়ে রাজনীতি করতে আসছি না। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। মানুষ সুযোগ দিলে মানুষের জন্য কাজ করব, না সুযোগ দিলেও মানুষের জন্য আমরা কাজ করে যাব।